নারায়ণ হালদার। এই মালগুলো পূর্বজন্মে হিরণ্যকশিপু হিরণ্যাক্ষ ছিল। হিরণ্যকশিপু হিরণ্যাক্ষের মতো রাক্ষসরা সত্যযুগে ঈশ্বরের মূর্তি ভাঙত। নারায়ণ হালদারের মতো কিছু নরাধম, নরকের কীট, কলিযুগের রাক্ষস, তারা এই যুগে ঈশ্বরের মূর্তি ভাঙে। এই নারায়ণ হালদারকে মা মহাকালীর সামনেই বলি দেওয়া হোক। যারা মাতৃশক্তিকে অপমানিত করছে, মাতৃশক্তির অবমাননা করছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। যারা ভারতীয় জনতা পার্টির তত্ত্বে বিশ্বাস করেছে, চোখে আঙুল দিয়ে নারায়ণ হালদারের গ্রেপ্তারি দেখিয়ে দিল, তত্ত্বে বিশ্বাস না করে সঠিক তথ্যে বিশ্বাস করুন।
অর্পণা, কাকদ্বীপের একটা ঘটনা সামনে এসেছে এবং সেই নিয়ে প্রচন্ড পরিমাণে বিতর্ক তৈরি হয়েছে, ভিডিও সামাজিক মাধ্যম জুড়ে ছড়াচ্ছে, গ্রেপ্তারও হয়েছেন মূল অভিযুক্ত। কি বলবেন বিষয়টা নিয়ে?
না দেখুন, ভারতীয় জনতা পার্টি গতকাল থেকে যে ন্যারেটিভ চালানোর চেষ্টা করেছিল, সেই ন্যারেটিভ আজকে যখন মূল অভিযুক্ত নাম সামনে এসেছে এবং সে গ্রেপ্তার হয়ে গেছে, তখন সেই ন্যারেটিভ ব্যর্থ হয়েছে। এখন দেখুন, BJP বাংলার বিরোধী দল, বিরোধী রাজনৈতিক দল অনেক বিষয়ে চোখ কান বুজে থাকতে পারে, তারা তাদের মতো করে কোনো একটা তথ্যের বদলে তত্ত্বের প্রচার করতে পারে। কিন্তু তৃণমূল কংগ্রেস যখন রাজ্যের শাসক দলের ভূমিকায়, পুলিশ প্রশাসন যখন তৃণমূল কংগ্রেসের পরিচালিত যে সরকার, সেই সরকারের আওতাধীন, এবং আমি ব্যক্তিগতভাবে বলতে পারি, যেহেতু আমি একজন তৃণমূল কংগ্রেসের ইনফরমেশন টেকনোলজি এবং সোশ্যাল মিডিয়া শাখার দায়িত্বপ্রাপ্ত, আমাদের দায়িত্ব কিন্তু বিরোধী রাজনৈতিক দলের থেকে অনেক বেশি এই মর্মে যে ওরা যে জিনিসগুলো সহজে ছড়াতে পারে, আমাদের সেই জিনিসগুলোর কাউন্টার করার জন্য সঠিক ওদের তত্ত্বের বিরুদ্ধে সঠিক তথ্য মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য অনেক বেশি গবেষণা করতে হয়, অনেক বেশি ক্রস ভেরিফাই করতে হয়। তো সেটা করতে হয়তো কিছু ঘন্টা সময় লেগেছে, কিন্তু আজকে প্রথমত তো কুৎসিত ঘটনা, একজন সনাতন বা শুধু সনাতন বলে নয়, ধর্মনিরপেক্ষ মানুষ হিসাবে আমি ব্যথিত এবং প্রতিবাদ জানানোর ভাষা আমার কাছে নেই। যে গ্রেপ্তার হয়েছে, যে নরকের কীট, অধর্মের পরাকাষ্ঠা, দুর্যোধনের বংশধর নারায়ণ হালদার, এই মালগুলো পূর্বজন্মে হিরণ্যকশিপু হিরণ্যাক্ষ ছিল। হিরণ্যকশিপু হিরণ্যাক্ষের মতো রাক্ষসরা সত্যযুগে ঈশ্বরের মূর্তি ভাঙত। নারায়ণ হালদারের মতো কিছু নরাধম, নরকের কীট, কলিযুগের রাক্ষস, তারা এই যুগে ঈশ্বরের মূর্তি ভাঙে। এর বাবার নাম হচ্ছে ভূপতি হালদার, এর বাবা হচ্ছে স্থানীয় BJP কর্মী নারায়ণ হালদার। দেখুন, ভারতীয় জনতা পার্টি নামে অপরাধী খোঁজে, CPIM রাজনৈতিক দলে অপরাধী খোঁজে, কিন্তু তৃণমূল কংগ্রেস না নামে না রাজনৈতিক দলে আমরা অপরাধী খুঁজি না, আমরা কর্মে অপরাধী খুঁজি, যার কর্ম অপরাধমূলক সেই অপরাধী। তো নারায়ণ হালদার যেহেতু নাম, তাই BJP সমর্থক করেছে। দেখুন, হিন্দুত্ববাদী হিন্দু ঈশ্বরের মূর্তি ভেঙেছে, এই ন্যারেটিভ আপনি তৃণমূলের থেকে পাবেন না। কিন্তু নিশ্চিতভাবে সেই সমস্ত মানুষরা যারা সন্দেশখালী, আরজিকর, দুর্গাপুর, আপনার বেলডাঙ্গা, মুর্শিদাবাদ, আবার কাকদ্বীপ, পর পর যে ঘটনা প্রবাহ, যারা ভারতীয় জনতা পার্টির তত্ত্বে বিশ্বাস করেছে, তাদের চোখে আঙুল দিয়ে নারায়ণ হালদারের গ্রেপ্তারি দেখিয়ে দিল যে তত্ত্বে বিশ্বাস না করে সঠিক তথ্যে বিশ্বাস করুন। তত্ত্ব মন গড়া হতে পারে, তথ্য সঠিক হয়, এটাই পার্থক্য। নারায়ণ হালদার BJP কর্মী ভূপতি হালদারের ছেলে, কার কথায়, কাদের অঙ্গুলি হেলনে দেবী মা মহাকালীর মূর্তি ভাঙতে পারে? এই মূর্তিটা ভাঙার ফলে কোন রাজনৈতিক দলের পশ্চিমবাংলায় লাভ হতে পারে? এই বিষয়গুলো আমি বাংলার শুভবুদ্ধি সম্পন্ন সুধী সজ্জন মণ্ডলীকে ভেবে দেখতে অনুরোধ করব। এবং একই সাথে আমরা ভারতবর্ষের সংবিধান সম্মত সংসদীয় গণতান্ত্রিক পরিকাঠামোকে মান্যতা দিয়ে রাজনীতি করি। যদি এই ব্যারিয়ার, আমরা যদি এই গণ্ডির মধ্যে না থাকতাম, তাহলে হয়তো আমি বলতাম যে এই নারায়ণ হালদারকে মা মহাকালীর সামনেই বলি দেওয়া হোক। কিন্তু এটা বলার জায়গা ভারতবর্ষের সংবিধান সম্মত সংসদীয় গণতান্ত্রিক রাজনৈতিক প্রেক্ষাপটে নেই। তাই নারায়ণ হালদারের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। মাকে যখন পূজা করা হয়, যে কোনো দেবদেবীকে যখন পূজা করা হয়, মন্দিরে প্রতিষ্ঠিত করে পুজো করা হোক বা মণ্ডপে প্রতিষ্ঠিত করে, তার মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করা হয়। সেই দেবদেবীর শুধু প্রতিমা থাকে না, তাতে প্রাণ থাকে। মা নারী শক্তি, মাতৃশক্তির মানে চিন্ময়ী মূর্তি হিসাবে মৃন্ময়ী রূপে পূজিতা হন। এবং পরস্পর আপনি দেখুন, দুর্গাপূজা থেকে শুরু করে কোজাগরী লক্ষ্মী পূজা, কালী পূজা, ছট পূজা আসছে, আমাদের অবাঙালি ভাই বোনেরা কি বলেন, ছাঠি মাইয়া, এরপরে জগদ্ধাত্রী পূজা, এরপর জগদ্ধাত্রী পূজা, এনারা প্রত্যেকেই কিন্তু নারী শক্তি মাতৃশক্তির পরাকাষ্ঠা। ফলে যারা মাতৃশক্তিকে অপমানিত করছে, মাতৃশক্তির অবমাননা করছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, এদের বিরুদ্ধে যা যা করণীয় সেগুলো করা হোক, এই অনুরোধ থাকবে।
আর একটা প্রশ্ন থাকবে যে যে কথাটা BJP র তরফ থেকে বলা হচ্ছিল যে ভ্যানে তোলা হয়েছে, সেটা কেন তোলা হলো? ভ্যানে কি তোলা হওয়ার ফলে কি অ্যারেস্ট করা হলো?
একদম ভুল কাজ করা হয়েছে। মা কালীর ওই মূর্তিকে প্রিজন ভ্যানে তোলা, যে অফিসার তুলেছে, যারা তাকে সাহায্য করেছে, তাদের প্রত্যেককে স্যাক করা হয়েছে। রাজ্য সরকার এই বিষয়ে যতটা করার করেছে। এর পরবর্তীকালে যখন তদন্তের অগ্রগতি হবে, তদন্ত চলছে, রানিং প্রসিডিওর, তদন্তের যখন অগ্রগতি হবে আমরা বেটার জানতে পারবো।